ভাইয়া, আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা একটু কথা শোনেন, আপনারা একটু চুপ থাকেন, একটু কথা শোনেন আমি কি বলতেছি।
মাহফিলের সভাপতি হবে একজন সুনামধন্য যোগ্য আলেমের সন্তান অথবা যোগ্য আলেম। কোন নারীকে আমরা ডিসরেসপেক্ট করছি ব্যাপারটা এমন নয়, তবে আমাদের মাথায় রাখতে হবে এটা এমন একটা তাফসির মাহফিল, যেই মাহফিলে নারীরা মঞ্চে উঠে গেলে তাফসির মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে। দিনাজপুরের ভাইরা, আমি কোনো কমিটিকে ডিসরেসপেক্ট দিয়ে কথা বলছি না, হয়তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, একটা বোঝাবুঝির ভুল হয়ে গেছে। এবং যেই নারী এসেছিলেন তাকেও আমি বলবো, আম্মা জান, আপনাকে এই স্টেজে মানায় না, আপনাকে পর্দার সহিত আপনার ঘরেই আপনাকে সবচেয়ে বেশি মানায় আম্মা জান। যিনি এসেছিলেন তাকেও আল্লাহ নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমরা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে শিখেছি, আমরা মানুষকে অসম্মান দিয়ে কথা বলতে পছন্দ করি না, ঠিক কিনা বলেন? তবে আমরা চাইব বাংলাদেশ যেহেতু সেকেন্ড টাইমের জন্য স্বাধীন হয়েছে, এই বাংলাদেশের তাফসির মাহফিলে সভাপতি হবেন একজন আলেম। কোন সুদখোর, ঘুষখোর, বাটপার, জালেম মাহফিলের সভাপতি হওয়ার কোনো যোগ্যতা তার নাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এবং আমি আজকের এই মাহফিলে যা দেখতে পাচ্ছি, আমার এই ডানে, আমার এই সামনে, আমার এই বামে, আমার মন বলছে আজকের এই মাহফিলে যত অডিয়েন্স এসেছে, আমার যদি ভুল না হয় আজকের মাহফিলে নব্বই ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। আল্লাহ এই যুবকদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক, পড়েন সবাই আমিন। আমার প্রিয় ভাইরা, সাউন্ড সিস্টেম ঠিক করার জন্য they are trying their best level, একটু সময় দেন। বামে অলরেডি সাউন্ড অনেকটাই ঠিকঠাক হয়ে গিয়েছে, জাস্ট ডানে বক্সটা ঠিক হয়ে গেলেই it will be perfect, more better. এই তো মাশাআল্লাহ, এটাই তো আমি চাচ্ছিলাম, এটাই আমি চাচ্ছিলাম। আমিও খুশি, যুবকরাও খুশি হয়ে যাবে এখন। আল্লাহ আমাদের সবাইকে দোয়া করে বাসায় যাওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমার প্রিয় দিনাজপুরের চিরিরবন্দরের ভাড়, চিরিরবন্দরে রাতের বেলা কখনো আসা হয় নাই, দিনের বেলা আসার সুযোগ হয়েছে। আমি দিনের বেলা এসে যেই পরিমাণ মানুষ দেখেছিলাম আমি তাফসির মাহফিলে দিনের বেলা, আমার তখনই বোঝা হয়ে গেছে দিনাজপুরের মাটি হলো একটা ইসলামের ঘাঁটি। যুবক ভাড়া, এবং আমার মনে হয় রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই প্রত্যেকটা জেলার সন্তান কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চা এরা।
এবং আমার মনে হয় রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই প্রত্যেকটা জেলার কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চা।
তার লাইফ প্রমাণ হলো আমাদের শহীদ আবু সাঈদ।
তার লাইফ প্রমাণ হলো আমাদের শহীদ আবু সাঈদ।
রংপুরের জমিনে শহীদ আবু সাঈদ তার বুকের
রংপুরের আবু সাঈদ তার বুকের
তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে মুসলমান বাঁচলে বিড়ালের মতো নয়, সিংহের মতো মুসলমানরা বাঁচে।
তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে মুসলমান বাঁচলে বিড়ালের মতো নয়, সিংহের মতো মুসলমানরা বাঁচে।
এটা সেই দিনাজপুরের মাটি, এটা সেই রংপুরের মাটি।
এটা সেই দিনাজপুরের মাটি, এটা সেই রংপুরের মাটি।
অতএব যদিও আজকে রাত করে আমাকে ওঠানো হয়েছে, আমি অনেক আগে বলেছিলাম যে ভাইরে আমাকে আগে উঠায়েন ভাই।
অতএব যদিও আজকে রাত করে আমাকে উঠানো হয়েছে, আমি অনেক আগে বলেছিলাম যে ভাইরে আমাকে আগে উঠায়েন ভাই।
তা আমার ভাইরা বলেছে হুজুর না, আপনাকে আমরা এগারোটার পরে উঠাবো।
আমার ভাইরা না, আপনাকে আমরা এগারোটার পরে উঠাবো।
তখন বুঝে গেলাম যে এলাকার লোকের সিস্টেম হলো এই রকম, যদি ফজর আজান পর্যন্ত ওয়াজ হয় তাও সবাই বসে বসে ওয়াজ শুনে বাসায় ফিরে যাবে।
তখন বুঝে গেলাম এলাকার এইরকম ফজর আজান পর্যন্ত ওয়াজ হয়, তাও সবাই বসে বসে ওয়াজ বাসায় ফিরে যাবে।
অতএব টাইম আমাকে যেটা দেওয়া হয়েছে আমি সেই টাইমে এসেছি।
অতএব টাইম আমাকে যেটা দেওয়া হয়েছে আমি সেই টাইমে আমি ভূমিকায় কথা বাড়াতে চাই না, রমাদান নিয়ে কিছু কথা বলতে চাই।
আমি ভূমিকায় কথা বাড়াতে চাই না, রমাজান নিয়ে কিছু কথা বলতে চাই। এই কথাগুলো শেষ হয়ে গেলেই আমি আমার মূল যে সূরাকে আজকে নির্বাচন করেছি তাফসীর করার জন্য, সেই সূরার থেকে তাফসীর পেশ।
এই কথাগুলো শেষ হয়ে গেলেই আমি আমার মূল যে সূরাকে আজকে নির্বাচন করেছি তাফসীর করার জন্য, সেই সূরা।